মুদি দোকানে যাওয়াইকাল বীরভূমের সিউড়িতে নাবালিকা ক্রেতাকে ধর্ষণের অভিযোগ দোকানদারদের বিরুদ্ধে ঘটনার পর থেকে উধাও অভিযুক্ত তাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হাটজন বাজার এলাকা দোকানে ব্যাপক ভাঙচুর চলায় উত্তেজিত জনতা পোড়ানো হয় একটা অভিযুক্তের দাদাকে আটক করেছে পুলিশ জানা গেছে শিউরির হার্জন বাজারের বাসিন্দা ওই নাবালিকা এলাকাতে মুদিখানা দোকান অভিযুক্ত প্রদীপ মঙ্গলবার রাতে প্রদীপের দোকানে গিয়েছিল বছর এগারোর ওই নাবালিকা সেই সময় দোকানে আরও অনেকে ছিলেন প্রদীপের দোকানের উল্টো দিকে একটি বাড়ি রয়েছে ওই বাড়ির মহিলার দাবি তিনি দেখেন সব ক্রেতাদের জিনিস দিলেও নাবালিকাকে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখে প্রদীপ এরপর দোকান ফাঁকা হতেই তাকে নিয়ে ভেতরে চলে যায় দীর্ঘক্ষণ পরও ফেরেনি সে এতে সন্দেহ হয় মহিলার ফোনে প্রতিবেশীদের বিষয়টি জানান সবাই মিলে গিয়ে প্রদীপের বাড়িতে গেলে নাবালিকাকে দেখতে পাননি ততক্ষণে পিছনে দরজা দিয়ে তাকে বের করে দেওয়া হয় যদিও শেষে অভিযুক্ত চাপের মুখে বিষয়টা স্বীকার করে বলে দাবি প্রতিবেশীদের এদিকে নাবালিকা বাড়ি গিয়ে গোটা বিষয়টা জানায় রাতে থানায় অভিযোগ দায়ের হয় পুলিশ নাবালিকাকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যায় হাসপাতালে বুধবার সকাল থেকে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হয়ে ওঠে হারজন বাজার এলাকা অভিযুক্তের বন্ধ দোকানে ভাঙচুরের চেষ্টা করে উত্তেজিত জনতা জ্বালানো হয় টায়ার রাস্তা অবরোধ করেন মহিলারা পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি আয়ত্তে এসেছে আটক করা হয়েছে অভিযুক্তের দাদাকে স্থানীয় কাউন্সিলর পবিত্র দাস বলেন পুলিশকে ব্যবস্থা করতে হবে